গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তোমাদের দাদা ভাই গেছে বাজারে, বাজারে গেছে, আর আমি এদিকে কাটাকুটি করতে বসে পড়েছি। এ দেখো এখানে মটরশুঁটি ছাড়িয়েছি, পেঁয়াজ, আদা, রসুন এসব কাটাকাটি করছি আর কি। বাজারে গেছে, আমি জানি ও বাজার থেকে কি নিয়ে আসবে, যার জন্য পিছনে আর কি বসে পড়েছি। বাজার থেকে আজ রুই মাছ আনতে বলেছি, রুই মাছ করব, রুই মাছের ঝোল আর কলমি শাক আনতে বলেছি, ভাজা হবে। ঘরে লাইটের কাজ হচ্ছে বুঝলো তো, ইঁদুরে তো লাইটগুলো সব খারাপ করে দিয়েছে, দিয়ে নতুন করে আবার লাইটের কাজ হচ্ছে, যার জন্য ঘরে কাজকর্ম সেরকম নেই, মিস্ত্রি কাজকর্ম করছে। এখন একটু কদিন রান্না করা খাওয়া। তোমার দাদাভাই চলে এসেছে বাজার নিয়ে, চলো দেখে দিই কী কী বাজার করে নিয়ে আসলে। দেখো একটু ঘুগনি আনতে বলেছিলাম, কালকে রাত্রে পরোটা করেছিলাম, সেই পরোটা রয়েছে অনেকগুলো, আর তরকারিও রয়েছে। আমি আর একটু অল্প করে ঘুগনি নিয়ে আসবো, ওই জন্য ঘুগনি নিয়ে এসেছে। মানে সকালের টিফিন ওই পরোটাগুলোই আর কি খাওয়া হবে। আর এই দেখো এখানে নিয়ে এসেছে ফুলকপি, এখন কপি সস্তা, ভালোই হয়েছে কপিগুলো। এ দেখো কপিগুলো কিন্তু ভালোই হয়েছে, চারটে কপি দশ টাকা, বুঝতে পারছো? এ দেখো। আর আমি একটু কলমি শাক আনতে বলেছিলাম, এই যে কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাকটা ভাজবো। আর আনতে বলেছিলাম রুই মাছ আনতে বলেছিলাম, আর এই যে মাছ নিয়ে এসেছে, রুই একটু রুই মাছের ঝোল করবো, ব্যাস আর কিছু রান্না করবো না আজকে। এই রান্না হবে, কপিগুলো রেখে দেবো, কালকে যেহেতু শনিবার, কালকে কপিগুলো কাজে লেগে যাবে। আর আমার গোপাল সোনার জন্য তো মিষ্টি নিয়ে এসেছে, আর ওখানে বললো গরম গরম ফুলুরি ভাজছিল, ওই জন্য কটা ফুলুরি নিয়ে এসেছে। এই আবার পরে আসছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, রান্নাবাড়ি সেরে লাস্ট তোমাদের কী কী রান্না করব বাজার দেখিয়ে কাটাকুটি দেখিয়েছিলাম, দেওয়ার সামনে আসিনি, সব কাজকর্ম করে নিয়েছি, রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না সেরে স্নান করে একবারে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ দেখো ঘরের অবস্থায়, ঘরের কাজ হচ্ছে, আজকে মিস্ত্রি আসেনি। এ দেখো কোনো কিচ্ছু সাজানো নেই, দেখতে পাচ্ছ সব ঢুকিয়ে রেখেছি, যেহেতু লাইটের কাজ হচ্ছে ওপরে। হ্যাঁ লাইটগুলো কী বলতো সব ইঁদুরে নষ্ট করে দিচ্ছে, আবার সব আর কি নতুন করে সব লাইট কিনে নতুনভাবে সব আবার করা হচ্ছে। এইটা চলো দেখিয়ে দিই কী রান্না করেছি, তোমরা তো জানোই কীরকম কী হয়েছে, দেখাবো। চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি, চলো দেখিয়ে দিই কী রান্না করেছি, তোমরা তো জানোই কী রান্না করেছি না করেছি, একবার দেখিয়ে দিই।
চলো দেখিয়ে দিই। এ দেখো এখানে ভাত করে নিয়েছি, এই যে ভাত আছে এতে। আর এ দেখো কলমি শাক ভাজা। আর ঠাকুর ঠাকুরগুলো সব আমার জায়ের ঘরে নিয়ে গিয়ে রেখেছি, যেহেতু মিস্ত্রির কাজ হচ্ছে, এই ঘরের মধ্যে পূজা আর্চা দেওয়া যাবে না। ঠাকুরগুলো সব আমার জায়ের ঘরে রয়েছে। আমাদের দিকে কাজ মিটে গেলে তারপরে সব নিয়ে আসবো। আর এ দেখো এখানে আলু ফুলকপিতে এই যে রুই মাছের ঝোল দেখতে পাচ্ছ, এই যে ব্যাস এইটুকুই আজকে দুপদে রান্না। আজকে বেশি কিছু রান্না করি না, আর কদিন বেশি কিছু রান্নাও করছি না, যেহেতু মিস্ত্রি কাজকর্ম করছে ওদিকে এই করতে হচ্ছে বলে। চলো ভাত বেড়ে দিই, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসবো। চলো বন্ধুরা, তোমাদের সেই লাস্ট দুপুরবেলায় তোমাদের খাবার দাবার দেখিয়েছি, তারপরে আর আসা হয়নি তোমাদের সামনে। আর এই দেখো এখন রাত্রিরে নটা বাজে, এখন এখন সবাই খাওয়া দাওয়া করে নেবো। আমাদের নটা সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, করে বুঝতে পারছো কাজকর্ম সেরে শুয়ে পড়বো। তো রাতে ডিনারে কী কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আসনগুলো আগে পেতে দিই। ঠান্ডা এই কদিন ধরে আমাদের এখানে ঠান্ডাটা অনেকটা কম, জানো তো, আগের মতো ওই ঠান্ডাটা নেই। সকালের দিকে তো দুপুরের দিকে একটু গরম গরমই কাজ করতে করতে গরম গরম ভাব লাগে। চলো আসনগুলো পেতে দিয়েছি, এরা বসে পড়বে। আর রাত্রে ডিনারে কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। বসে পড়ি, এ দেখো চলো ভাত আছে আজকে অনেক, বুঝলি তো। আমার ছোটোবেলায় দুপুরবেলায় ভাত ঠিক মতো কেউ খায়নি, তোমার দাদা ভাই খুব অল্প ভাত খেয়েছে, যার জন্য এতগুলো ভাত রয়েছে। কালকে আবার শনিবার, এখন আমাকেও দুটো ভাত খেতে হবে, এই যে ভাত রয়েছে। আর আমার ছোটো মেয়ে ভাতই খাবে, করেছি ভাত আছে। আর এরকম এটা হাঁসের ডিমের তরকারি রয়েছে, আমার যা দিয়েছে করেছিল। আর আমি এই মাছের তরকারি করেছিলাম, সেই মাছের তরকারি খানিকটা রয়ে গেছে, সব গরম করে নিয়েছি। আর রাত্রিরে করেছি এ দেখো একদম ধুমা উঠছে, গরম গরম রুটি। আর এ দেখো করেছি বেগুন পোড়া।
বসবো।
এই হচ্ছে রাত্রিরের ডিনার। তা তোমাদের কি সবার ডিনার হয়ে গেছে? তোমরা সবাই ডিনারটা করে নাও, রাতের খাওয়া দাওয়াটা সেরে নাও। আমরা রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে বন্ধুরা।